নিহারী রান্নার আগে অবশ্যই নিহারিগুলোকে সঠিকভাবে ক্লিন করতে হবে। আর সঠিকভাবে ক্লিন করতে না পারলে এটা কিন্তু রান্নার পর খুব একটা স্বাস্থ্যকর হবে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আমি welcome জানাচ্ছি আমার আজকের এই নিহারি রেসিপিটা দেখার জন্য। আমি চেষ্টা করেছি নিহারিগুলোকে অল্প সময়ে সুস্বাদুভাবে রান্না করার। আজকে প্রেশার কুকারে নিহারিগুলো রান্না করব। প্রেশার কুকারে রান্না করলে নিহারি রান্নাটা অনেকটা সহজ হয়ে আসে। গরু অথবা খাসির যে কোনো ধরনের নিহারি এই প্রসেসে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। আজকে গরুর নিহারিগুলো রান্না করব। আর আমি গরুর নিহারি রান্না করার জন্য প্রথমে এখানে বেশ কিছু নিহারি নিয়ে নিয়েছি। এখানে বড় এবং মাঝারি সাইজ মিলিয়ে 7 থেকে 8টার মতো পিচ আছে। এই হাড়গুলো পরিষ্কার করার জন্য অবশ্যই আপনাকে গরম পানি ব্যবহার করতে হবে। এই হাড়গুলোর ভেতরে এবং বাহিরে অনেক জায়গায় রক্ত জমাট বেঁধে থাকে। গরম পানি ব্যবহার করলে এই জমাট বাঁধা ব্লাডগুলোকে খুব সহজেই ক্লিন করে নেওয়া যায়। অনেক সময় আমরা এই হাড়ের নিচে ব্লাডগুলোকে কিন্তু দেখতে পাই না, যার কারণে সবারই উচিত নিহারি পরিষ্কার করার ক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করার। আমি এখানে বেশ কিছু গরম পানি দিয়ে নিহারিগুলোকে ডুবিয়ে রাখবো 10 থেকে 15 মিনিটের মতো। এই 15 মিনিটের মধ্যেই নেহারির ভেতরে যেই জমে থাকা ব্লাডগুলো আছে সেগুলো বের হয়ে আসবে। তারপরে আমি হাত দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে বাকিটা ক্লিন করে নেব। আপনারা যখন হালকা গরম পানি ব্যবহার করে নিহারি ক্লিন করবেন তখন নিজেরাই তফাৎ বুঝতে পারবেন। আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকেই বলছি, নর্মাল পানি ব্যবহার করে যদি নিহারি ক্লিন করা হয় সেক্ষেত্রে কখনোই নিহারি ভালো মতো ক্লিন করা যায় না। এই জন্য আমি সব সময় গরম পানি ব্যবহার করে নিহারি পরিষ্কার করি। আর নিহারিগুলোকে গরম পানিতে রেখেই এরকমভাবে হাত দিয়ে একটু নাড়াচাড়া করে পরিষ্কার করে নিতে হবে। নিহারিগুলোকে আমি আজকে প্রেশার কুকারে রান্না করব। প্রেশার কুকারে রান্না করলে অনেক সময় হুইসেল ওঠার সঙ্গে সঙ্গে ভেতরের পানিগুলো বের হয়ে আসে। তো আমি সেই সমাধানটাও আজকে আপনাদেরকে বলে দেব। নিহারিগুলোকে প্রথমে গরম পানিতে পরিষ্কার করার পর নর্মাল পানি দিয়ে দুইবার ধুয়ে নেব। এবার রান্নার জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দেব। আমি প্রথমেই বলেছিলাম এখানে বড় এবং মাঝারি পিচ মিলিয়ে 7 থেকে 8টার মতো হবে। আর এই পরিমাণ নেহারির জন্য আমি এখানে দিয়ে দেব প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1 চামচ পরিমাণে। আস্ত কাঁচামরিচ দিয়ে দেব 5-6টার মতো। হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। জিরা আর ধনিয়ার গুঁড়া মিলিয়ে প্রায় 1 চামচের মতো ব্যবহার করেছি। বাটা মশলার মধ্যে দিয়েছি 2 চামচ রসুন বাটা আর 2 চামচ পরিমাণে আদা বাটা। গরম মশলার মধ্যে ব্যবহার করেছি 6-7টার মতো এলাচ আর বড় সাইজের 3 টুকরা দারচিনি, 5টা লবঙ্গ আর 6-7টা গোলমরিচ দিয়ে দেব।
তিনটা তেজপাতা দিয়ে দেব আর সাথে দিয়ে দেব বেশ কিছু রান্নার সাদা তেল। এখানে আমি প্রায় 60 মিলি পরিমাণে রান্নার সাদা তেল ব্যবহার করেছি। পরিমাণ মতো লবণটা দিয়ে হাত দিয়ে আমি মশলাগুলোকে নিহারির সাথে ভালো মতো মাখিয়ে নেব। নিহারি রান্নার ক্ষেত্রে হলুদের পরিমাণটা সব সময় আমি একটু কম করেই ব্যবহার করি। নিহারি রান্নাটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। আমি সব সময় চেষ্টা করি আম্মু যেরকমভাবে রান্না করতো ঠিক সেরকমভাবে রান্নাটা করার। এবার আমি এখানে বেশ কিছু পানি ঢেলে দেব, আর পানির পরিমাণটা দেব ওপর থেকে যেন নেহারিটা দেখা যায় ঠিক সেরকম পরিমাণে। এবার প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে 10 থেকে 12টা হুইসেল না ওঠা পর্যন্ত জাল করে নেব। আর চুলার ফ্লেমটাকে রাখবো লোয়ার মিডিয়ামের মাঝামাঝি। এই সময়ের মধ্যে আমি বেশ কিছু বেরেস্তা রেডি করে নেব। নিহারি রান্না শেষে আমার কিছু বেরেস্তা লাগবে, এজন্য আমি সামান্য একটু পেঁয়াজ কুচি করে কেটে বেরেস্তাটা আগেই করে নেব। নিহারি রান্নার ক্ষেত্রে একটু বড় সাইজের প্রেশার কুকার ব্যবহার করার চেষ্টা করবেন, আর পানির পরিমাণটা অবশ্যই একটু কম করে ব্যবহার করতে হবে। চুলায় রান্নার জন্য প্রেশার কুকারটা বসিয়ে দেওয়ার পর যখন হুইসেল হয়েছে তখন খুব একটা পানি বের হয়নি, যেই পানিটা বের হয়েছে সেটা ঢাকনাতেই শুকিয়ে গেছে। এই জন্য আপনারা অবশ্যই পানির পরিমাণটা একটু কম করে ব্যবহার করার চেষ্টা করবেন। আর যেহেতু এটা গরুর নেহারি, এই জন্য একটু বেশি পরিমাণে জাল করতে হবে। কমপক্ষে 12 থেকে 14টার মতো হুইসেল হওয়া পর্যন্ত জাল করতে হবে, তা না হলে ভালো মতো সেদ্ধ হবে না। প্রেশার কুকারের ঢাকনাটা খোলার পর ওপরে আমি বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা এখন দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই ব্যবহার করতে হবে। পেঁয়াজ বেরেস্তা ব্যবহারে নেহারির টেস্ট অনেকটা বেড়ে যাবে। আর এখানে 1 চামচের মতো দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। এবার নিহারিটা পরিবেশনের জন্য একদম রেডি।